নিলাম।
সেলাই মেশিন চালানো তো সহজ সবচেয়ে, কিন্তু সহজ না।
আপনার মনে আচ্ছা।
সহজ না, কঠিন আছে।
হ্যাঁ, ওই ওই এরকম পেঁচানো পেঁচানো সেলাই করতে হয়, না শিখলে তো পারবে না।
হ্যাঁ।
যারা জানে না, যারা জানে, আমার মনে হয় আপনারা এখানে যারা আছেন তারা তাদের কাছে শিখে নেবেন যে আমি ভাই জানি না, আমি সেলাই মেশিন দরকার ছিলাম পেয়ে গেছি, আবার একটু শিখাই দেন। কিন্তু এই মেশিন কিন্তু বিক্রি করা যাবে না।
না।
আমাদের লোকজন যারা আছে, যে আমরা ঢাকা মিশনের একটা প্রতিষ্ঠান এই এই বিএফইডি, ঠিক আছে, ঢাকা মিশন থেকে এসে এগুলো দেওয়া হয়। আগে আমি নলতা গ্রামের ছেলে, আগে এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে দিতাম। যেহেতু আমাদের খানবাহাদুর আহসান রহমতুল্লাহর এখানে দরবার, এই মিশন এখানে প্রতিষ্ঠিত সব, এটা সেন্ট্রাল। আমি মনে করলাম যে এই খানবাহাদুর আহসান রহমতুল্লাহর এলাকার লোকজন আসলে প্রথম অগ্রাধিকার সাহায্য পাওয়ার, যেহেতু ওনার বাড়ি এখানে, সেই হিসেবে আমি মনে করি, তাই মনে করে আমি এইখানে আস্তে আস্তে সাহায্যটার আস্তে আস্তে বাড়াইছি। এর আগে এটা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হয়ে যেত, ওখানেও পায়, অল্প অল্প পায়, এখানেই সব বেশি পায়, সিংহভাগ এখানে পায়, এই আমার এলাকার লোকজন পায়। তো আমি একটাই কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা এই জিনিসটা নেওয়ার পরে এক হচ্ছে খুব মনোযোগ সহকারে জিনিসটাকে আপনারা চালাবেন এবং যাতে নষ্ট না হয় দেখে রাখবেন, ঢেকে ঢুকে যেভাবে রাখতে হয়, এবং আপনারা স্বাবলম্বী হন। একটা জিনিস হচ্ছে টাকা দিলাম পাঁচ হাজার দশ হাজার টাকা পেলেন, খরচ করে হয়ে গেল, কিন্তু বাজার টাজার করলেন বা এই কিনলেন, কিন্তু এইটা কিন্তু থাকবে। এটা কিন্তু আপনার একটা কি বলে ইনস্টিটিউশন, মানে এখান থেকে আপনি সেলাই করবেন, ইয়ে করতে পারবেন।
হ্যাঁ,
নাহলে পাঁচশো টাকা হলেও তো এক হাজার টাকা হলেও আপনি মাসে ইয়ে করতে পারবেন, ইনকাম করতে পারবেন।
কিছু উপার্জনের পথ।
আর এটা বছর যতদিন বাঁচবেন, এই মেশিন যদি ভালো থাকে ততদিন ইনশাল্লাহ এটা পরিবার চাহিদা মেনে থাকবে।
পরিবারের চাহিদাও মিটবে, সঙ্গে আশেপাশে লোকের কাজ করে দিয়ে নিজের কিছু পকেটে টাকা আসবে।
তো আপনাদের ঠিক আছে, আমি এবার আপনাদেরকে একটা কার্ড দিই। এই মেশিন কিন্তু বেচা যাবে না একদম।
না না, আমরা।
আর সবাই চেষ্টা করেন মেশিন নিয়ে সেলাই করে নিজের জীবিকা উপার্জন করা, তাহলে কিন্তু সেল ইয়ে বেড়ে বাড়বে, উপার্জন বাড়বে।
হুম। হুম।
এটা যদি আপনারা চেষ্টা করেন আশেপাশে আপনার সম্ভব। আপনার আশেপাশে দশটা গ্রাম আছে, এখানে যারা বাড়িঘর আছে বলবেন যে আমার সেলাই মেশিন আছে, তুমি তোমার একটা।